বুধবার শহরে এলেন পাঁচ স্পেশাল রোল অবজার্ভার। তবে শহর কলকাতায় বুধ সকালে আগেই পৌঁছন জাতীয় নির্বাচন কমিশন নিযুক্ত special roll observer I A S Krishnakumar Nirala. এরপর বাকি চার অবজার্ভার দিল্লি থেকে আসেন। তারা হলেন পঙ্কজ যাদব, কুমার রবিকান্ত সিং, নীরাজ কুমার বানসোর এবং অলক তেওয়ারি। কমিশন সূত্রে খবর, সিইও দপ্তরে এদিন অবজার্ভারদের সঙ্গে একটি বৈঠক সারেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল।
নিয়ে বৈঠক হবে এবং মূলত কি কাজ তাদের করতে হবে, তাদের কি নিয়মাবলী মানতে হবে, এসআইআর নিয়ে তারা কি কি কাজ করতে পারবেন, কোনো সিদ্ধান্ত আদতে নিয়ে নিতে পারবেন কিনা সে ব্যাপারে এবং কোন কোন জেলায় তাদের দায়িত্ব দেওয়া হবে সেই ব্যাপারেই আলোচনার জন্য আজকে এই বৈঠক ডাকা হয়েছে। টেকনিক্যাল পার্ট শিখিয়ে দেওয়া, অর্থাৎ যে টেকনিক্যাল ভাবে আপাতত বিএলওরা কাজ করেছেন, ইআরওরা কাজ করেছেন, সেই টেকনিক্যাল পার্টটাও তাদেরকে বুঝিয়ে দেওয়া, এটাই হচ্ছে এই মিটিং এর মূল উদ্দেশ্য। এবং তারপরই আগামী দিনে তাদের কি কর্মসূচি রয়েছে সেটাও বলে দেওয়া বা জানিয়ে দেওয়া। তো সেই নিয়েই সেই আলোচনা করার জন্য এই বিশেষ বৈঠকের আয়োজন করা হয়েছে।
নতুন নিয়োগ হওয়া পাঁচজন স্পেশাল ইলেকটোরাল রোল অফ অবজার্ভারদের জেলা ভাগ করে দিল নির্বাচন কমিশন। অলোক তিওয়ারি পেলেন মালদা ডিভিশনের দায়িত্ব, জলপাইগুড়ি ডিভিশনে পঙ্কজ যাদব, প্রেসিডেন্সি ডিভিশনে কুমার রবিকান্ত সিং, নীরাজ কুমার বানসোরের দায়িত্ব মেদিনীপুর ডিভিশন ও প্রেসিডেন্সি ডিভিশন এবং কৃষ্ণকুমার নিরালা বর্ধমান ডিভিশনের দায়িত্বে। একদিকে এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ তুলে সরব তৃণমূল। বিএলওদের আত্মহত্যায় এসআইআর আতঙ্কের অভিযোগ নিয়ে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠিও লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে এসআইআর প্রক্রিয়া বন্ধ রাখার দাবিও জানিয়েছেন তিনি। এই পরিস্থিতিতে রাজ্যে এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখতে পর্যবেক্ষকদের পাঠানোর সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। এসআইআর এর ফর্ম সংগ্রহ থেকে ডিজিটাইজেশনের কাজ, খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে যাতে কোথাও কোনো খামতি না থাকে সেদিকে আরও বেশি করে নজর কমিশনের। কমিশন সূত্রে খবর, ইতিমধ্যে বিভিন্ন জেলায় এসআইআর প্রক্রিয়া ঘুরে দেখছেন অবজারভাররা। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.